নমস্কার, আমি শ্রেয়া, আপনারা দেখছেন the Times of Bengal. আজকে আমরা চলে এসেছি অ্যাক্রোপলিস। গতকাল গ্র্যান্ড প্রিমিয়ারের পরে অভিজিতা, তুমি এই মুভিটা ডিরেক্ট করেছো, তো এই যে মুভিটা তুমি এত সুন্দর একটা আইডিয়া পেয়েছো, মেটাভার্স, মাল্টিভার্স সবকিছু দেখিয়েছো, তোমার মাথায় আইডিয়াটা এলো কিভাবে?
হুম। আমরা যারা বাইরের ছবি পছন্দ করি, নেটফ্লিক্স এর দৌলতে বা ইন্টারনেটের ছবির দৌলতে গোটা পৃথিবীর ছবি এখন আমরা জানি, এবং আমাদের নিজস্ব লাইফের আজকের দিনে একটা কমপ্লেক্সিটি আছে।
হুম।
সেই কমপ্লেক্সিটিকে আমি এক্সপ্লেন করার জন্য আমার এমন একটা টুল দরকার যেটা আমি এখনকার দর্শককে কাছে রিচ করতে পারি। আমি জানি বাংলা ছবি আজকের প্রজন্মের ছেলেমেয়েরা দেখতে ভালোবাসে না, তারা দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়ার ছবি দেখে, আমেরিকা, হলিউডের ছবি দেখে, কিন্তু বাংলা ছবি দেখে না। তো আজকের দিনের গল্প যেখানে ক্রাইম আছে, ভালোবাসা আছে, সায়েন্স ফিকশন আছে, এবং যেটা ট্রুথের কাছে পৌঁছানো আছে, সেই ফিলোসফি থেকেই ছবিটা করা।
হুম। ওকে, তো তুমি এই মুভিটাতে এআই নিয়ে যে পুরো পুরো বিষয়টা দেখিয়েছো, তোমার কি মনে হয় এআই এর প্রভাব আমাদের লাইফে কতটা ভালো বা খারাপ?
এটা খুবই একটা কন্ট্রোভার্সিয়াল টপিক এখন গোটা পৃথিবী জুড়ে। বিজ্ঞানীদের মধ্যে একটা স্পষ্ট বিভাজন হয়ে গেছে।
হুম।
একদল বলছে যে এই কখনোই টেকনোলজিকে আটকানো যায় না, আরেক দল বলছে না, এআই এমন একটা জিনিস যেটা সাংঘাতিক পাওয়ারফুল হয়ে উঠতে পারে। যে স্পেসিফিক এআইটার কথা আমরা বলেছি এখানে, একটা স্পেসিফিক ডিভাইসের কথা বলেছি, তার নাম হচ্ছে এমন একটা ডিভাইস যেটা ব্রেন এবং এআই এর মধ্যে একটা ইন্টারফেস তৈরি করে। নিউরোলিঙ্ক বলে একটা প্রোডাক্ট আছে ইলন মাস্কের, সেটা রিসেন্টলি এরকম কিছু অদ্ভুত তার কিছু এক্সপেরিমেন্ট হয়েছে অলরেডি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ডিভাইস বা টেকনোলজিটা ফিউচারে আসছে এআই এর মধ্যে, যেখানে একটা মানুষের ব্রেন সুপার পাওয়ার পেয়ে যেতে পারে সেই ডিভাইসটা থেকে। তো এটা একটা খুবই, এই কনসেপ্ট আমরা কাজে লাগিয়েছি আমাদের এই গল্পটাকে আরো ভালো করে বিল্ড করতে।
ওকে, আর লাস্ট প্রশ্ন, তুমি আমাদেরকে বা সাধারণ মানুষকে কি মেসেজ দিতে চাইছো এই সিনেমাটার মাধ্যমে?
এই সিনেমার বেসিক বিষয়টা হচ্ছে পসিবিলিটিস। আমরা জীবনে একটা, আমাদের প্রত্যেকের মধ্যে একটা মরাল কনফিউশন থাকে যে আমরা কি ডিসিশন নেব, সেই ডিসিশনটা কি আইডিয়াল বেসড হবে না ডিসিশনটা সেই সময় সার্ভাইভ করার জন্য যে কোনো কিছু কম্প্রোমাইজ করা আমরা মেনে নেব সিচুয়েশন অনুযায়ী।
সিচুয়েশন বেসড
তো আমরা ওই কনসেপ্টটাই আমরা দেখাতে চাইছি যে একটা চয়েস বা একটা ডিসিশন মানুষের জীবনকে কোথায় নিয়ে যেতে পারে, কতটা পরিবর্তন করতে পারে।
কতটা পরিবর্তন করতে পারে।
কিন্তু লাস্টে যেটা ক্লাইম্যাক্স, যেটা আমাদের বলার উদ্দেশ্য যে এই জীবনে যেটা আমরা বাইরে দেখছি ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে, তার বাইরেও একটা অন্য মিনিং আছে জীবনে, জীবনের একটা গভীর মানে আছে এবং তার সাথে ভালোবাসার একটা সম্পর্ক আছে, সেটাই আলটিমেটলি থেকে যায় আমাদের জীবনে।
হুম। যার জন্যই লাস্টে রিমি আর ধ্রুব আলাদা চলে গেল।
Absolutely, absolutely.
Okay, thank you so much.
Thank you so much. Thank you.